পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা গ্রাম। এই গ্রামে চল্লিশ বছর আগে যে রাস্তাটি মাটির ছিল, সেই রাস্তা আজও মাটির হয়ে রয়েছে। বামেদের আমলে এই রাস্তার উপর সরকারের কোনো নজর পড়েনি, আর বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসেরও কোনো নজর পড়েনি এই রাস্তার উপর। ঘোষকিরা থেকে শিরসা যাওয়ার দীর্ঘ প্রায় ছয় কিলোমিটার রাস্তার অবস্থা একেবারেই বেহাল। শিরসা, ধর্মপোতা, খুরশি, সিমলা, কল্লা, বারাসাত, রঘুনাথপুর সহ প্রায় দশ থেকে বারোটি গ্রামের হাজার হাজার মানুষ এই রাস্তার উপর দিয়েই যাতায়াত করে থাকেন। তারপরও রাস্তা মেরামতের কোনো হেলদোল দেখা যায়নি। মাটির এই রাস্তাটি বর্ষাকালে আবারও চলাচলের একেবারেই অযোগ্য হয়ে যায়। শুধুমাত্র রাস্তার কারণে যেন এক দুর্বিষহ জীবনযাপন করেন এলাকার মানুষজন। বর্তমানে এই রাস্তাটি মেরামতের দাবি জানিয়েছেন তারা। আর রাস্তা যদি না মেরামত হয় তাহলে আসন্ন লোকসভা নির্বাচনের ভোট বয়কট করবেন বলেই জানিয়েছেন গ্রামবাসীরা।
গ্রামটি, এই গ্রামের মধ্যে যে একটি রাস্তা আছে, এই রাস্তা যাতে যাকে বলা হয় একবার অন্ধকারের মধ্যে পড়ে রয়েছে এখানের মানুষ। এই রাস্তার যা অবস্থা, এরা কোথাও কোনো দিকেই আমরা বেরাতে পারছি না। তাহলে এই রাস্তার যদি কোনো পরিবর্তন না হয়, বলুন আমরা কেন ভোট দিতে যাব? আমাদের ভোট দিতে যাওয়ার কোনো দরকার নেই। আর গ্রামে আমার মনে হয় যে সরকারের এই পঞ্চাশ ষাটটা ভোটের জন্য কোনো আটকেও যাবে না। আমরা চাই আমাদের রাস্তা, আমাদের চলাফেরা করার মতো, বেরানোর মতো রাস্তা পজিশন আমাদেরকে করে দিতে হবে। এটাই আমাদের সরকারের কাছে আবেদন যে রাস্তা আমাদের রাস্তাঘাট হতে হবে। এখন বলুন কোন জায়গায় রাস্তা হয় না? সমস্ত জায়গায় এখন রাস্তার রাস্তা যোগাযোগের জন্য সরকার এক নম্বরে চেষ্টা করছে, কিন্তু আমাদের এই যে ঘোষকিরা বলে যে গ্রামটি, এখানে যে একটি রাস্তা আছে, আর কোনো বিকল্প কোনো রাস্তা নেই। তাহলে এই রাস্তার যদি কোনো পরিবর্তন না হয়, আমরা কেউ ভোট দিতে ইচ্ছুক নয় এবং ভোট দিতে যাব না, আমাদের পুরো গ্রাম।
ঘোষকিরা থেকে শীর্ষা যাওয়ার রাস্তাটি বেহাল দশা, সামনে তো লোকসভা ভোট, তো কি বলবেন?
দেখুন, আমাদের এই রাস্তাটা প্রায় দীর্ঘ চল্লিশ বছর ধরে এই রকমই অবস্থা রয়েছে। সিপিএমের সময় থেকে, তারপর আর তৃণমূলের আমলেও প্রায় পনেরো ষোলো বছর আমরা দেখছি একইভাবে যে সমস্ত নেতা মন্ত্রীরা ভোটের সময় হলেই আসে এবং প্রতিশ্রুতিও দেয়। আমাদের অঞ্চলও যারা থাকে তারাও এসে মিটিং করলে প্রতিশ্রুতি দেয়। আমাদের এখানে যে রাস্তা, যে এই রাস্তাটা এবারের ভোটটা ফুরালেই হয়ে যাবে, কিন্তু আজ পর্যন্ত আসে যে যার যা ভোট হয়ে গেল ওখানেই সমাপ্ত। তারপর কখনোই আর দেখিনি যে আমাদের রাস্তার জন্য কিছু হয়েছে। ওটা ওই কোথা ওখানেই রইলো, ভোট সারা হয়ে গেল, হয়ে গেল। তাই আমরা এবছর সিদ্ধান্ত নিয়েছি যে ভোটটাকে যদি কোনোভাবে গ্রামবাসীদেরকে নিয়ে আমরা ভোটটাকে বয়কট করবো আমরা, কারণ ভোট দেবো নি, কারণ ভোট দিলেও আমাদের যা যে দুর্ভোগ, আমাদের অশান্তি যা চলছে, সেটা আর ভোট না দিলেও তাই হবে। তাতে তাই এই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ভোট আমরা কোনো ইয়েতেই কি কোনো রাজনৈতিক দলকেই কোনো দলকে আমরা ভোট দেবও নি। আমাদের কাজ যেহেতু হয়নি এই হিসাবে নেই। এই ধরুন আমার দোকান আছে,
আপনি তো স্থানীয় ব্যবসায়ী, তো আপনার মালপত্র আনতে কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়?
এই যে আমার দোকান আছে, এখান থেকে মাল নিয়ে আসতে কোনো আজ পর্যন্ত কখনো কোনো গাড়ি ঢুকেনি, কোনো কিছু না, মোটর সাইকেলে করে দু বস্তা এক বস্তা করে মাল নিয়ে নিয়ে আসতে হয়। দুর্ঘটনা ঘটে কোনো কারণে, একটা চাষের কিছু গাড়ি লোড হচ্ছে, ওই সেখানে দাঁড়িয়ে রয়ে গেলে দোকানদারকে দু ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে সেখানে, তার পেছনে ট্র্যাক্টর থাকলে সে কখন ঘুরে আসবে তারপর সে আসতে পারবে। কোনোভাবেই কোনো কিছু এখানে সম্ভব নয় সেভাবে। এই আজ বিগত চল্লিশ বছর চলছে, বাবা কাকারাও দেখেছে, আমরাও আজও দেখছি এই দুর্ভোগ চলছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ভোটটা বয়কট করবো আমরা, ভোট আমরা কোনো ইয়েতেই দেবো নি, কোনো রাজনৈতিক দলকে আমরা দেবো নি।
রাস্তার কারণে গ্রামবাসীদের ভোট বয়কটকে পূর্ণ সমর্থন জানিয়েছেন স্থানীয় বিজেপি নেতা সুকান্ত দলুই। এই ঘটনায় কি বলছেন তিনি, শুনুন।
ঘোষকিরা থেকে শীর্ষা যাওয়ার রাস্তাটি বেহাল দশা, দীর্ঘদিনের সমস্যা এলাকার। তো এই আসন্ন লোকসভা নির্বাচনে এলাকাবাসীর দাবি তারা ভোটদান থেকে বিরত থাকবে, এ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, ঘোষকিরা থেকে শীর্ষা পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার বেহাল দশা আজ দীর্ঘদিন, প্রায় চল্লিশ বছর ওইখানকার এলাকার মানুষেরা এই দুর্ভোগের শিকার। পূর্ববর্তী যে সরকার ছিল সেই সরকারও ওই রাস্তার প্রতি কোনো নজর দেয়নি এবং বর্তমানের যে তৃণমূল কংগ্রেসের সরকার পনেরো বছর অতিক্রান্ত হওয়ার পরও সেই রাস্তার উপর নজর দেয়নি। স্বাভাবিকভাবে দীর্ঘদিন ধরে মানুষ অসুবিধার মধ্যে থেকে তাদের দুঃখ কষ্ট যন্ত্রণার অভিব্যক্তি হিসাবে তারা ভোট বয়কটের ডাক দিচ্ছে। এই যে পনেরো বছরের তৃণমূলের যে সরকার, সেই সরকারের আমলে তারা বারবার আবেদন জানিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের সাথে নিয়ে গিয়েও বিভিন্ন দপ্তরে আবেদন জানিয়েছি যাতে করে ওই রাস্তাটি হয়। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কয়েকবার মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে রাস্তা স্যাংশন হয়ে গেছে, রাস্তার কাজ এক্ষুনি শুরু হবে, কিন্তু সেটা যে মিথ্যা ছিল সেটা তা প্রমাণ হয়ে গেছে। এবং এই যে সরকার একবারে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা সরকার, যারা কেন্দ্রের প্রকল্পের টাকা চুরি করে খেয়েছে এবং মানুষের কাছ থেকে সহানুভূতি আদায়ের চেষ্টা করছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না। বাস্তব তো তা নয়, মানুষ সেটা বুঝে গেছে। তাই বামফ্রন্ট সরকারও ওই রাস্তার প্রতি নজর দেয়নি, তৃণমূল কংগ্রেসও দেয়নি। তাই আমি ওই গ্রামবাসীর কাছে অনুরোধ করব যে তাদের গণতান্ত্রিক অধিকার তা তেনারা যেন প্রয়োগ করেন এবং ভোট ভোট ওনারা দেন। সামনে ভালো দিন আসছে, মানুষ বুঝে গেছে। আর এই তৃণমূলের কংগ্রেসের যে সরকার, সে সরকার থাকবে না, সুদিন আসতে চলেছে, ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে। তাই আপনাদের ওই যে রাস্তার যে সমস্যা অতি দ্রুত সমাধান হবে। আমি করজোড়ে গ্রামবাসীদের কাছে অনুরোধ করব, আপনারা ভোট বয়কট থেকে বিরত থাকুন।
অন্যদিকে এই ঘটনায় ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশরাফুল মল্লিক বলেন,
ঘোষকিরা থেকে শীর্ষা যাওয়ার রাস্তাটির বেহাল অবস্থা দীর্ঘদিনের। গ্রামবাসীদের দাবি আসন্ন লোকসভা নির্বাচনে ভোটদান থেকে বিরত থাকবে, কি বলবেন?
দেখুন, ঘোষকিরে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা আমরা এর আগে বহুবার মোরাম ফেলেছি, মোরাম দিয়ে আমরা কিন্তু রিপেয়ারিং করে দিয়েছি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। তো এবং ওই রাস্তাটি যেহেতু দুটি অঞ্চলের মধ্যে পড়ছে, তো তাই হয়তো কোনো প্রশাসনিক ত্রুটির জন্য হয়তো কাজটা বিলম্ব হচ্ছে। তো যেটা আমার আমাদের আশা, খুব শীঘ্রই কিন্তু রাস্তাটা রাস্তার কাজটা আরম্ভ হবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.